সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ সর্বনাশ। তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি যে আপনি ইংরেজি শিখতে যাচ্ছেন কিন্তু আপনার সঙ্গ হচ্ছে অসৎ। এখন আপনার সঙ্গ অর্থাৎ আপনার এনভায়রনমেন্টের কথা বলছি, আপনি যেখানে থাকেন, আপনি যে কাজটা করেন, এই সমস্ত কিছু হচ্ছে ভুল, অর্থাৎ আপনার মাইন্ডসেট আপনার সাথে যাচ্ছে না। তাহলে আপনিই বলেন এখন আপনার কি ইংরেজি শেখা হবে? কখনো হবে না। কিভাবে আমি বলি, বিস্তারিত বলি। তো বিস্তারিত বলার আগে প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। তো আজকে এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যেটি হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট একটা ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে। আপনি একটা ল্যাঙ্গুয়েজে পারদর্শী হতে চান, কিন্তু আপনি পারদর্শী হতে চান সেটা আপনি মনে মনে চাচ্ছেন, মুখ দিয়ে বলছেন, কিন্তু আপনি কোনো অ্যাকশন নিচ্ছেন না। বা আপনি অ্যাকশন নিলেও আপনার অ্যাকশন নেওয়ার যে প্রসেস বা আপনি যেভাবে অ্যাকশন নিয়েছেন সেটা হচ্ছে ভুল, বা সেভাবে আপনি প্র্যাকটিস করতেছেন বা যেটা করতেছেন সেটা হচ্ছে ভুল। কিভাবে বলি শুনেন। আমরা দিনরাত 24 ঘন্টা এখন বর্তমানে আসলে আমাদের মাইন্ডসেট এরকম হয়ে গেছে যে আমরা এত পরিমাণে সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড হয়ে গেছি। এমনও মানুষ আছে যারা হচ্ছে শুধু মোবাইলই ইউজ করে, বিশেষ করে হচ্ছে যারা টিনেজার, অর্থাৎ যাদের বয়স 20 কিংবা 16 থেকে 20 অথবা 12 থেকে 16, এরকম যে বাচ্চাগুলো আছে, এরকম যে ইউথ বা ইয়াং জেনারেশন যারা আছে, তারা কি করে, তারা ফেসবুক, টিকটক তারা ইউজ করতেছে এবং সাথে সাথে তারা কি করতেছে, আবার ইংলিশও শিখতে চায় বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখতেছে বা অন্য কোনো একটা স্কিল শিখতে চায়। কিন্তু দিন শেষে তাদের যে এনভায়রনমেন্ট, অর্থাৎ তারা যে কাজগুলো করছে সেটা তাদের সেই প্রফেশন বা তাদের সেই মনের ডিজায়ারের সাথে রিলেটেড না। অর্থাৎ আমি আরেকটু বুঝিয়ে বলি আপনাকে, আপনি ইংরেজি শিখতে যাচ্ছেন কিন্তু দিন শেষে আপনি বাংলা ভিডিও দেখেন, সব সময় বাংলা ভিডিও দেখেন, সব সময় বাংলা, কোনোদিন ইংরেজি কোনো ভিডিও দেখেন না। আপনি আপনার ইংরেজি ভিডিও আসলে আপনারা কেটে দেন বা আপনি মোটামুটি দেখেন। এখন বলেন আপনার কি english ইমপ্রুভ হবে? কখনো হবে না। আপনি যেই রিলেটেড কাজ করেন আপনার ওই রিলেটেড মানুষের সাথে আপনাকে থাকতে হবে, ওই রিলেটেড এনভায়রনমেন্ট আপনাকে তৈরি করতে হবে। আপনি ফেসবুকে 5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বা আপনি যতক্ষণই ফেসবুকে সময় দেন, ফেসবুকে যখন যাবেন english রিলেটেড ছাড়া অন্য কোনো ভিডিও দেখবেন না। বাংলা কিসের ভিডিও দেখবেন আপনি? 6 মাসের জন্য বাংলা কোনো ভিডিও দেখবেন? আরে মিয়া, আমি তো 3 বছর বাংলা কোনো ভিডিও দেখি নাই, আমি তো 3 বছর পর্যন্ত বাংলা কোনো ভিডিও দেখি না। আমি আপনাদেরকে একটা ঘটনা শুনেন। আমি এক বছর রমজান মাসে, একটা বাস্তব ঘটনা, রমজান মাসে আমি মসজিদে তারাবি পড়াইতেছিলাম, এটা হচ্ছে গাজীপুর আমাদের বাড়িতে, ওখানে নামাজ পড়াইতেছিলাম। তো তখন শুক্রবার ছিল, ইমাম সাহেব সে খতিব সাহেব সে বয়ান দিচ্ছে হচ্ছে, তখন চক বাজারে চুড়িহাট্টে ওখানে নাকি আগুন টাগুন লাগছিল, অনেক মানুষ মারা গেছে। এই যে এত বড় একটা খবর, মানে সারা দেশের মানুষ জানতো, আমি জানতাম না।
আমি জানতাম না। আরে আমি জানতাম, কেন জানতাম না? কারণ হচ্ছে আমি বাংলা ভিডিও দেখিই নাই। আমি তখন বাংলা কোনো ভিডিও দেখতাম না। কিসের বাংলা ভিডিও? যে নিউজ দেখবো সেই নিউজটা আমি বিবিসি নিউজ দেখতাম, যেই নিউজ দেখবো সেই নিউজটা আমি এবিসি নিউজ থেকে দেখতাম। যে বাংলা মানে যেটা দেখবো আমি বাংলায় সেটা আমি ইংলিশে কনভার্ট করে ফেলতাম। আমার ফেসবুকে english, ইউটিউবে english, মেসেঞ্জার english, ফেসবুকে যত ফ্রেন্ডস ছিল সবাই english, আমার সব জায়গায় ইউটিউবে সব ইউটিউব চ্যানেল সব হচ্ছে english ইউটিউব চ্যানেল, english কীভাবে শেখা যায় এইগুলো দিয়ে ভরা ছিল। এখন এই সমস্ত কিছু যদি ভরা থাকে, আমার এনভায়রনমেন্টটাই যদি ওই english থাকে, তাহলে আমার ওই এনভায়রনমেন্টে কি অন্য কোনো কিছু শেখাবে? না, আমাকে তো ইংলিশে শিখতে হবে, তখন আমি বাধ্য তখন english শিখতে। এই কাজটি আপনাকে করতে হবে। আপনাকে এখন যত আজকের থেকে আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন, আজকের থেকে এখন থেকে আপনি যত বাংলা, এখনই ইউটিউবে যান, এখনই ফেসবুকে যান, যত বাংলা চ্যানেল আছে সমস্ত বাংলা চ্যানেল আনসাবস্ক্রাইব করেন। আচ্ছা আমাকে একটা কথা বলেন তো, আপনি যে বাংলা ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো দেখে আপনার কি কোনো সেলফ ইমপ্রুভমেন্ট হয় বা আপনার কোনো কি উপকার হয়? যদি উপকার হয় তাহলে রাখতে পারেন, যদি উপকার না হয় জিজ্ঞেস করেন নিজেকে, আপনি যে সময়টা দিচ্ছেন, মনে রাখবেন time is life, life is time. সময়টা হচ্ছে আপনার জীবন, জীবনটা হচ্ছে আপনার সময়। আপনি সময় দিচ্ছেন, সময়টাকে ভ্যালু দিচ্ছেন না। আপনি সময় ইউটিউবে দিচ্ছেন, একটা ফালতু ভিডিও ওয়াচ করতেছেন, ওই যে মানে ব্লগারদের ভিডিও দেখতেছেন, কাপল ব্লগ দেখতেছেন, এই হাবিজাবি ব্লগ দেখে ভাই কী লাভ হবে আপনার বলেন? সময়টা নষ্ট করলেন, আপনার জীবনে মহামূল্যবান। যদি আপনি সময়ের মূল্যটা না বুঝেন তাহলে আপনি লাইফে কিছু করতে পারবেন না, আপনি লাইফে অনেক পিছিয়ে থাকবেন। আর যদি সময়ের মূল্যটা বোঝেন, যে সময়ের মূল্য দিতে পেরেছে সেই সফল হতে পেরেছে। তো সময়ের মূল্য দিতে হবে আপনাকে, প্রচুর পরিমাণ সময় মূল্য দিতে হবে। ওই ভিডিওগুলো না দেখে আপনি ওগুলো আনসাবস্ক্রাইব করে দেন, আনফলো করে দেন। আমি যদি আজকে সময় টিভির বা আমি যদি আজকে যমুনা নিউজের একটা নিউজ না শুনি, আমার ভাত খাওয়া বন্ধ হবে না। আমি যদি যমুনা নিউজের একটা খবর না শুনি, দেশের যদি একটা খবর না শুনি, রাজনৈতিক একটা বিষয় যদি না শুনি, আমাকে কেউ বাধ্য করবে না ওগুলো শুনতে। আমার ওগুলো শেখা বা ওগুলো জানা আমার কোনো দরকার নেই। আমি যদি উল্টো আরও ওই নিউজগুলো শুনি, আমার ব্রেন ডিস্ট্রাক্ট হয়ে যাবে। আমি যে একটা ট্র্যাকে আছি, english শেখার একটা ট্র্যাকে, এই ট্র্যাক থেকে আমি ডিস্ট্রাক্ট হয়ে যাব। কেন আমি ওই ভিডিওগুলো দেখবো? আমার তো এটাই প্রশ্নে আসে না, কেন আমি ওই ভিডিওগুলো দেখবো? তো আমিও চাই আপনাদেরকে এরকম মাইন্ডসেট তৈরি করতে যে কখনো ওই ধরনের ফালতু ভিডিও দেখবেন না। যে ভিডিওগুলো দেখে আপনার কোনো উপকার নেই সেগুলো কেন দেখবেন ভাই? আনসাবস্ক্রাইব এখনই করে দেন। আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন নিজের সাথে যে আগামী 6 মাস এমন একটা চ্যালেঞ্জ নিয়েছেন যে 6 মাসে আমার প্রাণ চলে যাবে তবুও কোনো বাংলা ভিডিও দেখবো না, যা দেখবো সব ইংলিশে দেখবো, যা দেখবো সব ইংলিশে দেখবো, যা করবো সব ইংলিশে করবো, যা শুনবো সব ইংলিশে শুনবো, সব ইংলিশে। আপনি রাস্তায় যাচ্ছেন, ইংলিশে থিঙ্ক করবেন, ইংলিশে চিন্তা করবেন। এই বিষয় নিয়ে আলাদা ভিডিও আসবে। আশা করি ভিডিওটি অনেক আপনাদেরকে উপকার দিয়েছে এবং যদি মনে করেন আমাদের এই ভিডিওগুলো আপনাদেরকে উপকার দিচ্ছে এবং আপনারা উপকৃত হচ্ছেন, এটাই হচ্ছে আমার সার্থকতা। সত্যি বিশ্বাস করেন, আমি এখানে এসেছি আমি একটা সময় কিচ্ছু পারতাম না, আলহামদুলিল্লাহ নিজেকে ডেভেলপ করার চেষ্টা করছি, এখনও পর্যন্ত করতেছি। এখন ইন্টারন্যাশনাল লেভেলের যে সমস্ত কোর্সগুলো আছে সেগুলো করার চেষ্টা করতেছি, তাদের সাথে কোলাবরেট হওয়া এবং তাদের সাথে শেখার, তাদের কাছ থেকে শেখার একটা ব্যবস্থা করছি, এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। দোয়া করেন আমার জন্য। আর আমিও চাই বাংলাদেশের মানুষ এবং আপনারা বিশেষ করে নিজেকে একটু ইমপ্রুভ করেন, একটু সিরিয়াস হন। আসলে দুনিয়াতে যতদিন থাকবেন নিজে কিছু করেন, অন্যের ওপর কতদিন আর ডিপেন্ডেন্ট থাকবেন। নিজে কিছু করেন, নিজে কিছু হন, নিজেকে ইমপ্রুভ করেন, ইনশাল্লাহ সমস্ত কিছু আপনার কাছে আসবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have a good time. আসসালামু আলাইকুম।